মা আর আমি বাইরে থেকে দেখতেছি যে কীরকম হয়েছে, কীরকম লাগছে। আর বাপি দেখুন সেখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত নাড়ছে, এখন কাজ চলছে। আজকের হয়ে গেলে এই কাঁচ লাগানোর কাজটা ফিনিশ হয়ে যাবে জানালাতে।
কাঁচ লাগানো সেখানে কাঁচ।
এই দেখুন বন্ধুরা, ওটা খোলা কল। সব কিছু আমরা মানে কোনোদিন আশা করিনি এরকম দিন যে ফিরতে পারে, আমরা বন্ধুরা আশাই করিনি। কিন্তু যাই হোক, আস্তে আস্তে করে কাজ চলছে, আমাদের অনেকই ভালো লাগছে। এসবই আপনাদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, উপরের আশীর্বাদ ছাড়া বন্ধুরা সম্ভব না। কাজ তো বন্ধুরা নিশ্চয়ই করতেই হবে, কাজ ছাড়া তো কিছু হবে না। কিন্তু তবুও বন্ধুরা দেখুন আমাদের হচ্ছে গাছপালা নিচে এইভাবে, আর এটা ফিটিং হয়েছে।
এদিকে
দেখুন কীরকম লাগছে, আপনারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। ভাই তোর কেমন লাগছে বলো? ভালো লাগছে? ফিটিং ভালো হয়েছে কাজ? এই দেখুন বন্ধুরা কীরকম দেখতে লাগছে, একদম পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, অন্য রকমের একদম হয়ে গিয়েছে। আর আমাদের এখানটা এরকম ডিজাইনের ঘর হয় না, মানে এমনি দেওয়াল করে যেরকম ঘর গিয়েছে।
এদিকে।
মা দেখুন কী আনতে গিয়েছে, গাঁদাল পাতা তুলছে বন্ধুরা, আর বলে খুব সুন্দর তুলেছে। আর
দেখতে। আর খুব দক্ষ মিস্ত্রি, হ্যাঁ, অনেকদিন পরে পেয়েছি, সেই জন্য এত দেরি হলো আমাদের। আর ওদিকে লাগানো হচ্ছে, আর একজন আছে মিস্ত্রি,
এগুলো ফিটিং চলছে দেখুন, বড় বড় গ্লাসেরগুলোতে ফিটিং হচ্ছে।
একদম বড় বড় আগুনগুলো।
Hello friends, welcome back to another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই জমজমাট, খুব সুন্দর একটা ব্লগ হয়েছে, সঙ্গে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাদের কাছে তো অনেকই সুন্দর একটা দিন, অনেকই ভালো লাগার দিন। আর একটা জিনিস চাইবো আপনাদের থেকে, যেটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, এইভাবে বন্ধুরা যেন আমাদের সবসময় সঙ্গে থাকে। বন্ধুরা মানে ভাবতেই অবাক লাগে যে এরকম একটা দিন, এত সুন্দর একটা ভালো লাগা, সব কিছু আমরা মানে কোনোদিন আশা করিনি এরকম দিন যে ফিরতে পারে, আমরা বন্ধুরা আশাই করিনি। কিন্তু যাই হোক, আস্তে আস্তে করে কাজ চলছে, আমাদের অনেকই ভালো লাগছে। এসবই আপনাদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, উপরের আশীর্বাদ ছাড়া বন্ধুরা সম্ভব না। কাজ তো বন্ধুরা নিশ্চয়ই করতেই হবে, কাজ ছাড়া তো কিছু হবে না। কিন্তু তবুও সবার আশীর্বাদ নিয়ে চলতে থাকলে মানুষ জীবনে অনেক দূর এগোতে পারে। এটা আমরা মানে শুধুমাত্র যে বিশ্বাস করি তা না, এটা সত্যিই আমি আমরা বন্ধুরা মানে দেখেছি, তাই না মা? এটা বন্ধুরা, আর আমাদের তো যে বাড়ির কাজ লাগাতার চলছে, হ্যাঁ কাঁচ লাগানো দেখাবো যে কীরকম কীরকম ব্যাপার স্যাপার, কী কী হচ্ছে না হচ্ছে এবং কীরকম লাগে, নিশ্চয়ই খুব আপনার ভালো লাগবে। বন্ধুরা আমাদের ছাদে কাজ হচ্ছে, কাঁচ ফিটিংয়ের কাজ চলছে, আর এখানটায় আমার মা রান্না বান্না চালাচ্ছে। টাটকা টাটকা সবজি বিভিন্ন রকমের। দেখুন এটা কি শাক মা? এটা সে বনে শাক, এটা কলিং শাক।
ওটা সেবনের শাক, এটা কলিং শাক, ভাজা হবে একসাথে।
শাকগুলো ধুয়ে নিতে হবে না এখন?
হ্যাঁ, শাক পুকুরের জলে ধুতে যাবো, বাজলাম।
এখানে বন্ধুরা মা আলুর দম বানানোর মনে হচ্ছে, সেই জন্য ব্যবস্থা চলছে। আর ছাদে কাজ চলছে, আমি আপনাকে দেখাচ্ছি। এখানটা ফিটিংয়ের কাজ হচ্ছে।
বন্ধুরা এই দেখুন আমার এই যে উইন্ডো লাগানো হচ্ছে, হ্যাঁ বড় বড় সব উইন্ডো।
হুম হুম
হ্যাঁ, আর দাদা ভাই কাজ করছে, এনাদের বাড়ি হচ্ছে অনেক দূরে।
হুম
হ্যাঁ, দাদা ভাই বলবে কোথায় বাড়ি। হ্যাঁ হ্যাঁ, দাদা বাড়ি কোন জায়গায় বলুন তো? মশার মশার হাট, অনেক দূর থেকে। হ্যাঁ এসছে। আর খুব দক্ষ মিস্ত্রি, হ্যাঁ অনেকদিন পরে পেয়েছি, সেই জন্য এত দেরি হলো আমাদের। আর ওদিকে লাগানো হচ্ছে আর একজন আছে মিস্ত্রি,
এদিকেও ফিটিং চলছে দেখুন, এখানে বড় বড় গ্লাস এগুলোতে ফিটিং হচ্ছে।
একদম বড় বড় উইন্ডো
ব্ল্যাক কালারের কাঁচ ফিটিং হচ্ছে।
এদিকে ঝুলে ঝুলে করছে।
হুম
অনেক যে জায়গাটায় করছে না অনেকটা বড়, ওই জন্য বড় বড় পাল্লা, মানে দরজার মতন পাল্লা।
হুম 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 দরজার সাইজ।
হ্যাঁ, যেসব সব মিস্ত্রি পারবে না কিন্তু এসব লাগাতে, ওই জন্যে যারা দক্ষ মিস্ত্রি তাদের দিয়ে আপনারা কাজ করালে আপনাদের ভালো হবে।
হুম দেখুন কাজ হচ্ছে, আজকের মধ্যে সব কাজটা ফিনিশ হয়ে যাবে। দেখুন এগুলো লাগিয়ে দিচ্ছে, এটাও হয়ে গিয়েছে, আর এদিকে হচ্ছে, দেখুন এইদিকে। মা আর আমি বাইরে থেকে দেখতেছি যে কীরকম হয়েছে, কীরকম লাগছে। আর বাপি দেখুন সেখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত নাড়ছে, এখনও কাজ চলছে। আজকের হয়ে গেলে এই কাঁচ লাগানোর কাজটা ফিনিশ হয়ে যাবে জানলাতে।
কাঁচ লাগানো সেখানে টানছে।
এই দেখুন বন্ধুরা, ওটা খোলা কল, দিনের বেলা আরও ভালো দেখতে লাগবে তখন। এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে এখন না।
হ্যাঁ
মা তাহলে খুশি তো, ভালো লাগছে মা?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
সেই জন্য বন্ধুরা বাইরে দেখতে এসছে যে কেমন হয়েছে।
বন্ধুরা মিস্ত্রি আজকের একদম মানে কি বলবো রাত পর্যন্ত কাজ করলো, করে পুরো ফিনিশ করে দিয়েছে। দেখুন একদম পুরো টোটাল কমপ্লিট করে তবেই যাচ্ছে। হ্যাঁ একদম পুরো কমপ্লিট। আর এখানে লাইটটা ছিল, লাইটটা ডিস্টার্ব করছে, এখন টর্চ লাইট মেরে বন্ধুরা শুটিং চলছে এখন, স্লাইডিং এগুলো। এখানে বাপি চেষ্টা করছে এখনও, কিন্তু জ্বলছে না, জ্বলছে জ্বলছে জ্বলছে, ওই রুমে জ্বলেছে লাইট। এইগুলো হয়ে গেছে সব একদম।
দিনের বেলা ও ফটো নিয়েছে, আবার ফটো নিয়ে নেবে।
দিন হ্যাঁ দিনের বেলা তো অবশ্যই দেখাবো ফের নিশ্চয়ই, ঠিক আছে।
বন্ধুরা বন্ধুরা দেখুন, মিস্ত্রি অনেক রাত করে একদম আমাদের একদম পুরো কমপ্লিট করে দিয়ে গেল।
হুম
হ্যাঁ, টাকা তো অনেকে দেবে, কিন্তু এই কষ্ট উনি কিন্তু করেছে।
একদম একদম। হুম
আমার রিকোয়েস্ট রেখেছিল, বলি দাদা দাদা এটা লাগিয়ে দিয়ে যেতে হবে, না তো এত সন্ধেবেলা কোনো মিস্ত্রি কাজ করে না, অনেক দূরে বাড়ি।
দায়িত্ব কমপ্লিট করেছে। হুম আবার অনেকটা দূরে বাড়ি ফের যেতেও হবে। হুম
হ্যাঁ, খুব ভালো দাদা, সুস্থ থাকুক, ভালো থাকুক, আর মানুষজনকে উপকার করুক।
হুম
টাকা অনেকে দেবে, কিন্তু উপকারটাই হলো আসল জিনিস।
হুম
হ্যাঁ, thank you, খুব সুন্দর হয়েছে।
এদিকে গিয়েছে মা, দেখুন কী আনতে গিয়েছে, গাঁদাল পাতা তুলছে বন্ধুরা, আর বলে খুব সুন্দর তুলেছে। আর এটা না খুব সুন্দর সবুজ তরকারি দেখলে মনে হয় যে কী হয়, মানে কীরকম অনেকে মনে করে যে কীরকম গন্ধ বা ঝাঁঝটা, কিন্তু অ্যাকচুয়ালি খুবই হেলদি স্বাস্থ্যকর জিনিস। এদিকে অকার বন্ধু একটু খাওয়া দাওয়া করে এখন বসে রেস্ট নিচ্ছে বন্ধুরা। ওকে দুটো তুলসী পাতা খাইয়ে দেওয়া হয়েছে আজকে, হ্যাঁ ও খেয়েছে। এদিকে জানলাটা বন্ধুরা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে দূর থেকে। হ্যাঁ আর মানে পরপর যে লাইন দিয়ে এইভাবে উঠেছে না, অনেকই সুন্দর। আর আরও মজার বিষয় বন্ধুরা, ওই যে নিচে দেখছেন ওটা না খোলা যায়, ওখানটায় খোলা যায়। আমি মাকে বলছি ওখানে না খুব সুন্দর, মানে যেরকম ট্রেনে চড়ে বাসে চড়ে নামা, ওইভাবে ওখানটায় গিয়ে বসলো আর কি সুন্দর ফুরফুর একটা হাওয়া আসে, দারুণ লাগে। হ্যাঁ এখন তো বন্ধুরা ধীরে ধীরে ঠান্ডার দিন পিছিয়ে, কিন্তু গরমের সময় বন্ধুরা আরও বেশি মজা হয় ওখানটায় বসলে, তাই না?
দারুণ হাওয়া ওখান দিয়ে।
খুব সুন্দর, অসাধারণ। মানে যদি বলা হয় এসি এটা ওটা, তার থেকে বন্ধু ওখানটা বেশি মজা চলে, অনেকই সুন্দর ভালো লাগে। বন্ধুরা আস্তে আস্তে করে যতটা হয়ে আসে দেখুন অনেকই সুন্দর দেখতে লাগছে, অনেকই মানে মজা আসছে। অ্যাকচুয়ালি সত্যি কথা যে পরিশ্রম অনেকই বেশি, মানে বলে না আস্তে আস্তে করে সব কিছু বদলে, সব কিছু বদলে লাগে, পরিশ্রম বন্ধুরা অনেকই বেশি হচ্ছে, কিন্তু তারপরেও বলবো যে হ্যাঁ অনেকই বেশি ভালো লাগা। তার মানে এটা না যে পরিশ্রমের ভয়ে আমরা চাইও না হোক, নিশ্চয়ই বন্ধুরা ওরকমটা কেউই চায় না। দেখুন কত সুন্দর হচ্ছে। আর আমার মা, মায়ের খাটুনি তো একটু বেশি হচ্ছে, সঙ্গে সঙ্গে বাপির খাটুনিও চলছে, মানে যেমনটা হয় আর কি। বন্ধুরা দেখুন আমাদের হচ্ছে গাছপালা নিচে এইভাবে, আর এটা ফিটিং হয়েছে, দেখুন কীরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। বাকি তোর কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে? ফিটিং ভালো হয়েছে কাজ?
হুম,
এই দেখুন বন্ধুরা কীরকম দেখতে লাগে, একদম পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, অন্য রকমের একদম হয়ে গিয়েছে। আর আমাদের এখানটা এরকম ডিজাইনের ঘর হয় না, মানে এমনি দেওয়াল করে যেরকম ঘর হয় সেরকম হয়। আর এই সাইডটা দেখুন, এই সাইডটাও দেখায় একদম বকি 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 চলে গিয়েছে বন্ধু দেখুন পরপর। আর নিচে দেখুন চারিদিকে গাছপালা লাগানো। আমার বন্ধুর গাছ ভালো আছে, গাছ ছাড়া ঘর কিরকম খালি খালি লাগে। ওই সাইডটা দেখাই আপনাকে, গেট এদিকে তাই গেট। আর এই কাঁচগুলো একটু অন্য রকমের, মানে বাইরে থেকে দেখতে পায় না, ভেতর থেকে দেখতে পাওয়া যায়, কিন্তু যখন আলো জ্বললে আবার দেখতে পাওয়া যায়, মানে পরে পর্দা ইউজ করতে হতে পারে, তাই তো ভাবি? মানে করতে হবে আর কি, পর্দাটা লাগিয়ে দিতে হবে। বাট ভালো লাগে দেখতে, হালকা হালকা কোনো পর্দা থাকলে সেগুলো দেখা যাবে। এটা অন্য রকমের একটা। আমি প্রথমে একদম সাদা নিচ্ছিলাম, তারপর বাপি বলে না এইটা নি ভালো হবে। এগুলো বিভিন্ন রকম। আর এইগুলো অনেক বড় বড়, একদম পুরো একদম মানে এতটা বড় কাঁচ লাগানো। এগুলো এখানে নিচেতে হয়তো মনে হচ্ছে এমনি, কিন্তু খুব বড় বড়। ওগুলো হচ্ছে কত সাত ফুট আছে এরকম হয়ে যাবে না ভাবি? এরকম হবে বন্ধু একটা। এদিকেরটাও এইটাও থেকে বন্ধুরা দেখাই, দেখুন এদিকে এইভাবে লাগানো হয়েছে, কীরকম দেখতে লাগে। এদিকে গিয়েছে মা, দেখুন কী আনতে গিয়েছে, গাঁদাল পাতা তুলছে বন্ধুরা, আর বলে খুব সুন্দর তুলেছে। আর এটা না খুব সুন্দর সবুজ তরকারি দেখলে মনে হয় যে কী হয়, মানে কীরকম অনেকে মনে করে যে কীরকম গন্ধ বা ঝাঁঝ, কিন্তু অ্যাকচুয়ালি খুবই হেলদি স্বাস্থ্যকর জিনিস। এই দিকের একটা বক্স, এটা এক সাইডে, আর একটা অন্য সাইডে রয়েছে, সেগুলো দেখাবো আপনাকে। দেখুন এই সাইডটা এরকম ফিটিং হয়েছে এখানে। আর এখানটাতে বাথরুমের সেই জানলা এখানটা।
আর এটা আমাদের এই নারকেল গাছ ছোট্ট মতো, এইটা নারকেল গাছ।
কোনটা? হ্যাঁ আমার মা লাগিয়েছিল এই গাছটা।
হ্যাঁ,
ওদিকেও গাছ রয়েছে, মা লাগিয়েছে, সেটাতে নারকেল হচ্ছে, তাই তো?
আর নেবো না গাঁদাল পাতা। হ্যাঁ
ও নারকেল হয় ওতে। মা বলছে গাছে নাকি সবে দেওয়া হয়েছে, কোথায় হয়েছে?
এই তো এইখানে উপরে তো অনেক আছে, এই তো।
ওই তো ওইখানে সবে দেওয়া হয়েছে। দেখি দেখি কোথায় হয়েছে ওখানটা দেখি, আর দেখে আসি। ওই দেখাও কোথায়।
হ্যাঁ এই তো এইটা।
ও হ্যাঁ এই তো এখানটায়, ছোটো পরে বড় হবে, ও সবে খাওয়া যায় এখন, বড় হলে তবে, মানে মা দেখা হবে বলে আর কি।
হ্যাঁ না না খাওয়া এখন যাবে না। হ্যাঁ
এবারে বন্ধুরা এই থেকে বাড়ির দিকে চলে যাবো। এই দেখুন বাবি চলেছে, আর হেঁটে হেঁটে ওইদিকে আমাদের একটা।
আর এদিকে কি কাণ্ড বন্ধুরা, এখন দেখুন স্বাস্থ্যকর জিনিস খাওয়াবে দাওয়াবে, সেই জন্য আমার মা শিলে একদম গাঁদাল পাতা বেটে নিচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আর এখানটা দেখুন সব কী সব হচ্ছে, সব রান্না বান্না সব এখানটায়, আলু পেঁপে দিয়ে একদম স্বাস্থ্যকর জিনিস।
এখনো কোটা হয়নি, একরকম আছে। এদিকে রান্নাও চলবে আর এদিকে কুমড়ো কোটাও চলবে।
হুম হুম এই অনলাইন অর্ডার দিয়েছিলাম, এই দেখুন কত সুন্দর, দেখুন এর মধ্যে জালতির মধ্যে করে দিয়ে গিয়েছে। দেখুন এ হচ্ছে পাঁচ টাকার এক কেজি পেঁয়াজ আর কুড়ি টাকা করে আলু নিল। আর একটা আলু ছিল, কোথায় গেল? আর এক কেজি আলু নিয়ে যাবি?
দু কেজি আলু।
আচ্ছা এটাই দু কেজি আছে, আচ্ছা দু কেজি আছে। আর এটা হচ্ছে বন্ধুরা পাউরুটি একটা, চারশো গ্রামের প্যাক পাউরুটি আর একটা নুন। এই অর্ডার দিয়েছিলাম, নিল হচ্ছে একশো পাঁচ টাকা। আর বাড়িতে বন্ধুরা দিয়ে গেল কত, দশ থেকে পনেরো মিনিট লেগেছে আজকে। আলুগুলো মোটামুটি ভালো, খারাপ তো নয়।
খারাপ আলু হলে ব্যবসা চলবে, সঙ্গে সঙ্গে আলু ছিলে নেবো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দেখুন বন্ধু, এক্ষুনি উনুনে রান্না হয়ে যাবে,
হুম হুম মা ওদিকে রান্না করছে।
পাঁচ মিনিট লাগে।
আর মজার বিষয় হচ্ছে আলু বাছতেও হয় না। হুম আলু বাছলে হয়তো মার্কেটে কেউ গিয়েছেন, ভালো ড্রেস পরে গিয়েছেন, আলু বাছার পর যদি একটু ড্রেসে লাগে, ড্রেসে দাগ দাগ ধরে যায়, খারাপ হয়ে যায়। সেটা দেখবেন যারা আলু বিক্রি করে তাদের অন্যরকমের অবস্থা, তারা আলাদা ড্রেস থাকে কিন্তু সেই জন্যে তারা ওই ড্রেস পরেই বসে, তারা জানে কী অবস্থা হতে পারে। আলুর গায়ে সবসময় ধুলো মাখানো থাকে না? নো হ্যাঁ হ্যাঁ
স্টোরের আলু, স্টোরের আলু সহজে পচে যায় না।
হুম। আজকে বন্ধু হাতে হাতে আনবক্সিং হবে, আমি মাকে দিচ্ছি, মা বাপিকে দেবে, চটপট দিয়ে দেবে। হ্যাঁ ধরো, দাও দিয়ে দাও।
বন্ধুরা, আমার বাবু ওর মার আগের বারেও কিনে দিয়েছিল, হ্যাঁ, আর এবারেও কিনে দিয়েছে।
হ্যাঁ দিয়েছিলাম দিয়েছিলাম, কিন্তু একটা মুশকিল হচ্ছে আমি বলি যে বাপির হচ্ছে কম পড়ে গেছে, বাপি আবার দরকার পড়ছিল কিসে, সে নিয়ে নিয়েছে।
Thank you.
আমি তারপর বলি না লাগবে আরও, তারপরে কী বলুন তো এইসব জিনিসগুলো ইউজ করলে না সব দিক থেকেই ভালো।
খুব সাবধান, ওরে কেটে যাবে এগুলো।
ধরো, তুমি ধরো না,
হ্যাঁ কেটে গেলে অসুবিধা, ধার থেকে কাটতে হবে, ঠিকই বলেছে।
ধরো।